রহমত আলম নবী নূরে মুজাসসাম বলো, রহমত আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম।
এটা জোরে হবে না? সুবহানাল্লাহ বলে লস নেই ভাই, সুবহানাল্লাহ বললে লস নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তিটা দুনিয়াতে একবার সুবহানাল্লাহ বলল, আল্লাহ ওই বান্দা বান্দির জন্য আল্লাহ দয়ার জান্নাতে একটা খেজুর গাছ বসিয়ে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। যত বেশি সুবহানাল্লাহ বলবো, আমার আপনার জন্য আল্লাহর জান্নাতের ভিতরে তত বেশি খেজুর গাছ আল্লাহ লাগিয়ে দেবেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
রহমতে আলম নবী নূরে মুজাসসাম বলো, রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম বলো, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। চলো জানো মানো কেমন আমার নবীজি, যাহার প্রেমে পাগল আজি তারকারাজি।
এটা জয় হবে না? আমি আপনি নবীকে পেয়ে নবীর মাহাব্বত করতে পারিনি, আর আমার নবীকে পাওয়ার জন্য আল্লাহর আসমানে তারকারা পাগল হয়ে গিয়েছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী হেঁটে হেঁটে যাচ্ছেন, রৌদ্র মাথার উপরে, মেঘ আমার নবীর মাথার উপরে এসে ছায়া করে দিয়ে আমার নবীর মাহাব্বত পায়দা করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবী একবার আবু জেহেল হাতের ভিতরে পাথর নিয়ে বলছিল, হে নবী মুহাম্মদ, বলতে পারো আমার হাতের ভিতরে এটা কি রয়েছে? ওই সময় আমার নবী বলেছিলেন, হে আবু জেহেল, আমি বলবো না, আমি বলবো না, তবে তোমার হাতের ভিতরে যেটা রয়েছে ওটা যদি কলেমা পড়ে আমাকে সত্য নবী বলে সাক্ষ্য দেয়, তুমি কি ইমানের কলেমা পড়ে বলবে? ইমানের কলেমা পড়ে নেবে? আবু জেহেল বলে, হ্যাঁ, এটা তো দারুণ ব্যাপার, কারণ পাথর কোনোদিন কথা বলতে পারে না। আবু জেহেল ভাবলে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি এমন একটা কথা বললো, আজকের আমি আবু জেহেল I am win, আজকের আমি বিজয়ী, কারণ আমার হাতের ভিতরে যে পাথর রয়েছে, পাথর নাকি কলেমা পড়বে, এটা একটা হাস্যকর বিষয়। হে নবী মুহাম্মদ, আজকের তুমি আমার কাছে হেরে যাবে, আজকের আমি আবু জেহেল তোমার কাছে জিতে যাব। আমার নবী বললেন, চাচা যান, আপনি আমার কাছে কথা দেন যে আপনার হাতের ভিতরে যে জিনিসটা রয়েছে, ওই জিনিসটা যদি আমি রাসূলুল্লাহ সত্য রাসূল বলে সাক্ষ্য দেয়, আপনি কি আমার হাতে হাত দিয়ে মানে কলেমা পড়ে মুসলমান হয়ে যাবেন? বলে হ্যাঁ, আমি কথা দিলাম, এতদিন তোমার সাথে যা চিটিংবাজি করেছি করেছি, আজকের অন্তত আর চিটিংবাজি করব না, আজকের তোমার হাতে হাত দিয়ে মানে কলেমা পড়ে নেব। ওই সময় আমার রাসূলুল্লাহ বললেন, মহান আল্লাহর হুকুমে এই পাথর, মহান আল্লাহর হুকুমে আমি যে সত্য নবী, তুমি সেটাকে সাক্ষ্য দাও। ওই সময় আবু জেহেলের হাতের ভিতর থেকে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কলেমার আওয়াজ বার হতে লাগলো। জোরে বলুন সুবহানাল্লাহ। আবু জেহেল অবাক, কি ব্যাপার, কিভাবে সম্ভব এটা? আমার হাতের ভিতরে পাথর, আমার হাতের থেকে আওয়াজ বার হচ্ছে। এ মোহাম্মদ, কিছু মনে করো না, আমি মনে করেছিলাম তুমি খুব ভালো, কিন্তু না, তুমি খুব ফার্স্ট ক্লাস নাম্বার 1 জাদুঘর। তাই তোমার মতো জাদুঘরের হাতে হাত দিয়ে আমি ইমানের কলেমা পড়তে নারাজ। রাসূলুল্লাহ মনে কষ্ট পেয়েছিলেন, বললেন চাচা যান, আপনি না বললেন যে জীবনে যা মিথ্যা কথা বলেছি বলেছি, জীবনে যা চিটিংবাজি করেছি করেছি, আজকের আর চিটিংবাজি করব না। চাচা যান, আপনি আমার হাতে হাত দিয়ে ইমানের কলেমা পড়ুন। বলেন নবী মোহাম্মদ, তোমার মতো এত বড় জাদুঘরের হাতে হাত দিয়ে আমি আবু জেহেল আমার জীবনটাকে আমি শেষ করতে পারবো না। পাথর আমার নবীর ভালোবেসেছে, কিন্তু মানুষ হিসাবে আবু জেহেল নবীকে ভালোবাসতে পারেনি। আমি আপনি মৌখিকভাবে বলি রসুলকে খুব ভালোবাসি, কিন্তু আমার আপনার ভিতরে সেই মহব্বত এখনো তৈরি হয়নি। আল্লাহ আমাদেরকে সাচ্চা নবী প্রেমিক হিসাবে কবুল করুন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন।
জানো জানো মানো কেমন আমার নবীজি, জাগার প্রেমে পাগল আজি তারকারাজি। আর শুনবনি সুন্দর কাহিনী, আর শুনবনি সুন্দর কাহিনী, জান্নাতের রুমে রুমে লেখা নবীর নাম।
একটু জোরে হবে না? একটু মহব্বতে হবে না? একটু আস্তে করে হবে না?
বিশ্বনবী দিবস, বিশ্বনবী দিবস, রহমতে আলম নবী নূরে মুজাসসাম বলো, রহমতে আলম নবী নূরে মুজাসসাম। সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। উসুতুন খান্নানা খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতে রাসূল আকরাম। উসুতুন খান্নানা খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতে রাসূল আকরাম। নবীর বিরহে গাছ কাঁদিতে রহে, নবীর বিরহে গাছ কাঁদিতে রহে, হতবাক হইলেন যত সাহাবায়ে কেরাম। জোরে হবে না? হতবাক হইলেন যত সাহাবায়ে কেরাম। বলো রহমতে আলম নবী নূরে মুজাসসাম, বলো রহমতে আলম নবী নূরে মুজাসসাম। সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়ালা আলি।
যে কথা বলছিলাম, যে গজলটা বলেছি না, এই গজলটার ভিতরে একটা শিক্ষণীয় ব্যাপার আছে। কারণ আমি যতক্ষণ ওয়াজ নসিহত করেছি প্রথমের দিকে, এখন আর খুব একটা ঘাম হচ্ছে না, তবে প্রথমের দিকে ঘাম হচ্ছিল, আপনারা হয়তো অনেকে খেয়াল করেছেন। এখন আমার গায়ের এই ঘাম নিয়ে না যদি আপনাদের মুয়াজ্জিন সাহেবের গায়ে একটু লাগিয়ে দেই, ইনি আমার উপরে খুশি হবে না রেগে যাবে? বাবা রেগে যাবে না? দাওয়াত যদিও পরের বছর হতো কি না, এই লোক সর্বপ্রথম বিরোধিতা করবে। আন্দোলন যদি করতে হয় এনার থেকে শুরু করা যাবে, কারণ বলবে যে কোথা থেকে একটা হুজুর ধরে নিয়ে এসেছে, হে কাজ নেই, গায়ের বিচ্ছিরি দুর্গন্ধ ঘাম। আরে মানুষ ঘাম লোকের গায়ে মোছে, আর আমার নবীর গায়ের ঘাম হলে সাহাবীরা মাখার জন্য পাগল হয়ে যেতেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কারণ আমার নবীর গায়ের ঘাম ছিল মেশকে আম্বরের থেকেও অধিক সুগন্ধ। জোরে বলুন সুবহানাল্লাহ। সাহাবীদের পয়সা ছিল না আতর মাখবার, তো যখন একটু আতর মাখবার ইচ্ছা হতো শুধু খেয়াল করতেন রসুলের গায়ে কখন একটু ঘাম হয়, যেই ঘাম দেখতে পেতে হাতে একটু করে ওই ঘামটাকে লাগিয়ে নিয়ে নিজেদের শরীরে মেখে নিতেন, আর এই ঘামের ওসিলাতে আল্লাহ শরীরটাকে সুগন্ধে সুগন্ধিত করে দিতেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এই রসুলের ভালোবাসা দরকার আছে না নেই? আমরা উম্মাত হয়েছি, উম্মাত। নবী আদম আলাইহিস সালাম থেকে নিয়ে ঈসা রুহুল্লাহ পর্যন্ত প্রত্যেকটা নবীগণ বলেছেন, আল্লাহ আমাকে নবী না করে পাঠিয়ে, আমাকে রাসূল না করে পাঠিয়ে, কেবলমাত্র শুধুমাত্র কেবলমাত্র শুধুমাত্র যদি উম্মতি মুহাম্মাদি করে আমাকে পাঠাতেন, আল্লাহ নবী হবার থেকে উম্মতি মুহাম্মাদি হতে পেরে আমার স্বপ্নটা সবথেকে বড় সৌভাগ্যের স্বপ্ন হিসাবে বিবেচিত হতো। জোরে বলুন সুবহানাল্লাহ। নবী হয়ে আফসোস করছেন, নবী হয়ে কি বলছেন, আল্লাহ নবী হয়ে যতটা না খুশি তার থেকে বেশি আরো খুশি হতাম যদি শেষ জামানার নবীর উম্মত হতাম। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি আপনি আল্লাহর কাছে কতবার চেয়েছি বাপ?
আল্লাহর কাছে কতবার চেয়েছে আল্লাহ আমাকে শেষ নবীজির উম্মত করে পাঠান, একবারও চাইনি। কিন্তু আল্লাহ ভালোবেসেছেন, আল্লাহ মহাব্বত করেছেন, তাই আল্লাহ আখিরি জামানার নবীর উম্মত করে আমাকে আপনাকে পাঠিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই নবীর কাজ আমাদের করা দরকার আছে না নেই? সময় আমার শেষের দিকে, তবে বিদায় বেলায় একটা ইনজেকশন, অন্তত শেষ ইনজেকশন একটা দিয়ে যায়। কি ইনজেকশন? আজকের আমার আপনার সমাজে কিছু মানুষ বলছে নবী দিবস করা বেদাত, নবী দিবস করা বেদাত। আচ্ছা, বেদাত আমি মেনেই নিলাম, বেদাত আমি মেনেই নিলাম এক মিনিটের জন্য। আচ্ছা, আমরা এখানে বসে যতক্ষণ আলোচনা করেছি, কোরআন এবং হাদিস থেকে আলোচনা করেছি না বাইরে থেকে? আচ্ছা, আমরা এই জায়গায় বসে নবীর উপরে দরুদ পড়েছি, এই দরুদ পড়াটা ভালো না খারাপ? আমরা মাঝে মধ্যে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বলছি, এটা আমাদের জন্য ভালো না খারাপ? আমি আপনি যে এখানে কোরআনের আয়াতগুলো শ্রবণ করছি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, যে ব্যক্তি কোরআন শরীফের একটি আয়াত, একটা হরফ তেলাওয়াত করে, ওই ব্যক্তিটার আমলনামাতে আল্লাহ 10টা নেকি লিখে দেন। জোরে বলুন সুবহানাল্লাহ। শুধু যে ব্যক্তি পড়ে তা নয়, যে ব্যক্তিটা ওই কোরআনের আয়াতটাও শুনবে, মহান আল্লাহ তার আমলনামাতেও এক একটা অক্ষরের বিনিময় 10 10টা করে নেকি দান করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কোরআনের আয়াত শুনলে গুনাহ হয় না নেকি হয়? দরুদ শরীফ পড়লে আমার আপনার উপরে আল্লাহর রহমত হয় না গজব হয়? সুবহানাল্লাহ বললে আল্লাহ আমার আপনার উপরে নেকি দান করে না নেকির বাইরে কিছু দান করে? নেকি দান করেন তো? যাদের দৃষ্টিতে কোরআন তেলাওয়াত করলে সব হয়, এটা তাদের কাছে যদি খারাপ হয়, নবী দিবসে দরুদ শরীফ পড়লে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে আল্লাহর রহমত তার উপরে 10 বার বর্ষিত হয়, তাদের কাছে যদি এটা হয়, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বললে নেকি হয়, এটা যদি তাদের কাছে খারাপ হয়, তাহলে আপনারা তাদের কথা শুনবেন না আমাদের কথা শুনবেন? কথা বলে। আরে আমরা তো নবী দিবসের পক্ষে। কেন পক্ষে? কারণ এখানে আমরা গান বাজনা করি না, ডান্স হাঙ্গামাও করি না, আর এখানে হাসিরও কিছু আলোচনা হয় না। যিনি করেন সেটা তার দোষ, কিন্তু আমরা এখানে কোরআন এবং হাদিসের কথাবার্তা আলোচনা করি। এবং এই জায়গাটা রাসূলুল্লাহ বলেছেন এটা হলো একটা বেহেশতেরই বাগান। জোরে বলুন সুবহানাল্লাহ। তার বেহেশতের বাগান যাদের কাছে বেদাত, আপনারা তাদের কথা শুনবেন? তাদের কথা শুনে আগামী বছর নবী দিবস বন্ধ করে দেবেন নাকি?
দরুদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মাইকেলা ভাই কোথায় ছিলেন? মাইকেলা ভাই কোথায় আছেন? দয়া করে আপনার সেটের কাছে একটু আসবেন। দরুদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। কবরের আযাব কত কঠিন সইতে আমি পারিব না, মৃত্যু যন্ত্রণা কত কঠিন সইতে আমি পারিব না। ওগো দয়াময় হে রহিম, ওগো দয়াময় হে রহিম, চাই যে শুধু তোমার করুণা। মৃত্যু যন্ত্রণা কত কঠিন সইতে আমি পারিব না, কবরের আযাব কত কঠিন সইতে আমি পারিব না। মসজিদের ওই পালকি খানা, মসজিদের ওই পালকি খানা, আসবে সবার দ্বারে সবার জানা, বড়ই পাতার গরম পানি গোসল দেবে আমার সব জানা, গোসল শেষে সাদা কাপনে চির বিদায় দিবে হে মানা। মৃত্যু যন্ত্রণা কত কঠিন সইতে আমি পারিব না, কবরের আযাব কত কঠিন সইতে আমি পারিব না। আল্লাহুম্মা সাল্লি আলা। মাইকেল ভাই কোথায় আছেন? আপনি যদি আওয়াজ শুনতে পান ইমিডিয়েটলি আপনি আপনার সেটের কাছে আসুন।
তো যে কথা বলছিলাম, সময় যেহেতু একদম সংক্ষেপ, আমার আর মাত্র 10 মিনিট সময় বাকি আছে, 9 মিনিট সময় আছে।
এই 9 মিনিট সময়ের ভিতরে একটা গুরুত্বপূর্ণ তথ্য দিচ্ছি, শুনুন।
আল্লাহ নবীর একজন সাহাবী, তিনি একটা মসজিদে ইমামতি করেন। কি বলেছি? মন আমার দিকে দেন, যা হয় হোক, সময় কিন্তু আমার নেই, সময় আমার খুব সংক্ষেপ। আর সংক্ষেপ সময়ের ভিতরে নবী দিবস করা কতটা লাভের কতটা দোষের তার একটা তথ্য দিয়ে যাই, আপনারা বলতে পারবেন। যারা আপনাদের মুখের উপরে বলে যে নবী দিবস করা বেদাত, তাদের কাছ থেকে এই উত্তরটা নেবেন। রাসূলুল্লাহর একজন সাহাবী, তিনি ইমামতি করেন। রাসূলুল্লাহ এক জায়গায় পাঠিয়েছেন, সেখানে ইমামতি করেন। তো তিনি প্রত্যেকটা ওয়াক্তে যেগুলো জাহিরি কেরাত, যেগুলো জাহিরি কেরাত, যেমন মাগরিব, এশা এবং ফজর, এই তিন ওয়াক্তে ইমাম সাহেব কেরাত জোরে পড়েন আস্তে পড়ে? জোরে পড়ে। আর সিররি কেরাত অর্থাৎ চুপি চুপি নিঃশব্দ কেরাত দু ওয়াক্ত, সেটা হলো যোহর আর আসর। আলহামদুলিল্লাহ আপনারা খুব আপডেট, এরকম আপডেট না হলে ভালো লাগে না। আজকের 5G চলছে, 4G আর খুব ভালো চলে না। তো সময়ের সঙ্গে যদি আমরা আপডেট না হতে পেরেছি, আমাদের কপালে খুবই দুঃখ আছে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী নামাজ পড়ান আর প্রত্যেকটা ওয়াক্তে আপনার সূরা ইখলাস পাঠ করেন। কি পাঠ করেন? খুব মন দিয়ে শুনুন। সূরা ইখলাস বলতে কুল হু আল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বলুন আল্লাহু আকবার। চিল্লে বলুন আল্লাহু আকবার। এই সূরাটা ছোট হতে পারে, কিন্তু এই সূরাটার মাহাত্ম্য অনেক বেশি। জোরে বলুন সুবহানাল্লাহ। কারণ এখানে আমার আল্লাহর প্রমাণ দিয়েছেন, আল্লাহ নিজেই প্রমাণ দিয়েছেন। কুল হুয়াল্লাহু আহাদ, হে নবী আপনি বলুন আল্লাহ এক। জোরে বলুন সুবহানাল্লাহ। কাফিরেরা এসে প্রশ্ন করেছিল, হে রাসূল আপনি বলুন আল্লাহ কটা, আল্লাহর পিতামাতা আছে কিনা, আল্লাহর সন্তান সন্ততি আছে কিনা? আল্লাহ উত্তর দিয়ে বলেছিলেন কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আমার কোনো সন্তান সন্ততি নেই, আমি কাউকে জন্ম দেইনি, আমাকেও কেউ জন্ম দেয়নি। জোরে বলুন সুবহানাল্লাহ। ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, আর আমি আল্লাহ আছি এবং আগামীতেও থাকবো, আমার অস্তিত্ব থাকবে, আমার অস্তিত্ব কোনো শেষ হবে না। এই কথা কাফেররা শুনে তারা চলে গিয়েছিল। তো মহান আল্লাহ এই আল্লাহ নবীর সাহাবী এই সূরা ইখলাস তথা কুল হুয়াল্লাহু আহাদ, এই সূরাটা প্রত্যেকটা ওয়াক্তে তিনি তেলাওয়াত করেন, প্রত্যেকটা ওয়াক্তে তেলাওয়াত করেন। সাহাবীরা একটু ইতস্তত বোধ হয়ে গেল, আর কি কোনো সূরা নেই, প্রত্যেক ওয়াক্তেই শুধু কুল হুয়াল্লাহু আহাদ কুল হুয়াল্লাহু আহাদ এই সূরাটা পড়েন। আপনারা যারা নামাজ পড়েন আপনাদের জ্ঞাতার্থে আমি একটুখানি বলে দিই, যেন বলবেন না কুল হু আল্লাহু আহাদ, এটা যেন বলবেন না।
কুলহু আল্লাহু আহাদ নয়, কুলহু আল্লাহু আহাদ। ওখানে আলিফ নেই, আছে ওয়াও। কিন্তু ম্যাক্সিমাম আমাদের মুসল্লিদের ভিতরে আছে কুলহু আল্লাহু আহাদ, ওখানে আল্লাহ নেই বাবা, ওখানে রয়েছে আল্লাহ। কুলহু আল্লাহু আহাদ। এবং আহাদ, এই আহাদ শব্দটা এখানে কোনো মাদ্দা নেই, কোনো টান নেই, তাড়াতাড়ি বলতে হবে। তাহলে মানে দাঁড়াবে, হে নবী আপনি বলুন আল্লাহ এক। আহাদ, আহাদ শব্দের অর্থ হলো এক। তো আহাদের জায়গায় টান হবে না। আর যদি আমি টান দিই কুলহু আল্লাহু আহাদ, তাহলে মানে দাঁড়াবে হে নবী আপনি বলুন আল্লাহ অনেক, বলুন নাউজুবিল্লাহ। নামাজ পড়লে সওয়াব কামাই করা যায়, আবার নামাজ পড়লে বেঈমানও হওয়া যায়। নামাজ পড়লে সওয়াব কামাই করা যায়, আবার নামাজ পড়লে বেঈমানও হওয়া যায়। এখন নামাজের ভিতরে যদি আমি কুল হুয়াল্লাহু আহাদ, হে নবী বলুন আল্লাহ এক, এই জায়গায় এক না বলে যদি আমি বলি হে নবী আপনি বলুন আল্লাহ অনেক, আমার ঈমান থাকবে না যাবে? কথা বলুন, ঈমান থাকবে না যাবে? ঈমান চলে যাবে। এখন এই যদি আমার আপনার পরিস্থিতি হয় তাহলে নামাজ পড়ে কিন্তু আমার আপনার উপকার হবে না। আপনারা যারা মুসল্লি রয়েছেন, আপনাদেরকে একটা কথা বলে যায়, ইমাম সাহেবের কাছে সন্ধ্যার পরে সারাদিন কাজ করে, সন্ধ্যার পরে বসে না একটা করে আয়াত একটু মুখস্থ করেন, হুজুর আপনি আমাকে একটু দু পাঁচবার একটা আয়াত বলে দিন, আপনি সেটা পড়ুন আর পড়তেই থাকুন, আবার পরের রক্তে এসে আবার শোনান, হুজুর দেখেন দিন আমার এটা হচ্ছে কিনা, যদি ঠিক হয় তাহলে আলহামদুলিল্লাহ, তিনি বলবেন যে হ্যাঁ ঠিক আছে, তারপরে আয়াতটা আবার চেষ্টা করবেন। আমাকে আপনাকে চেষ্টা করতে হবে। কিন্তু আমি আপনি কি করি জানেন, কন্যাশ্রী ফর্মটা কিভাবে ফিল আপ করতে হয়, রূপশ্রী ফর্মটা কিভাবে ফিল আপ করতে হয়, লক্ষ্মীর ভান্ডারের টাকা কোন কারণে পাচ্ছিনি, লক্ষ্মীর ভান্ডারের টাকা ফিল আপ করতে গিয়ে কোন জায়গায় ভুল হয়েছে, ওই ভুলটা ধরার জন্য আমি আপনি ব্যস্ত থাকি কেন সবার লক্ষ্মীর ভান্ডারের টাকা ঢুকলো আমার কেন ঢুকলো না, নিশ্চিত ফর্ম ফিল আপ কোথাও ভুল হয়েছে, ভুলের জায়গাটাকে ঠিক করে আবার জমা দিই কি দিই না। কিন্তু আমার আপনার নামাজের ভিতরে অসংখ্য ভুল রয়েছে, আমি আপনি কতবার চেষ্টা করেছি সেই ভুলটাকে সংশোধন করবার জন্য। তাহলে এর দ্বারা বোঝা যায় যে দুনিয়ার সম্পদটা হলো আমার কাছে মেন সম্পদ। কিয়ামতের পর আল্লাহ যে আমাকে জান্নাত নামে সম্পদ দেবেন, এই সম্পদের মূল্য আমার কাছে খুব একটা নেই। অর্থ তাই দাঁড়ায় তো। এবারে আসুন, সব কথা শেষ করছি। আল্লাহ রাসূলের সাহাবী প্রত্যেকটা ওয়াক্তে কুল হুয়াল্লাহু আহাদ এই সূরাটা পড়তেন। নবীর কাছে আসলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার এই সাহাবীদের বিরুদ্ধে আমাদের একটা অভিযোগ আছে, আমাদের একটা অভিযোগ আছে। কি অভিযোগ? ইয়া রাসূলুল্লাহ, আপনার এই সাহাবী প্রত্যেকটা ওয়াক্তে শুধু সূরা ইখলাস ছাড়া আর অন্য কোনো সূরা পাঠ করে না।
ইয়া রাসূলুল্লাহ, আরো তো সূরা রয়েছে, সেই সমস্ত সূরাগুলো কেন পাঠ করে না? প্রত্যেক ওয়াক্তে শুধু একই সূরা, একই সূরা, একই সূরা, আমাদের যেন ভালো লাগে। কিন্তু আমরা দেখবেন নামাজের ভিতরে যত সূরা ফাতিহা পড়ি, আমাদের কি কোনোদিন মনে হয় যে আজকে নামাজটা পড়তেছি, এতদিন নামাজ পড়ছি, আজকে সূরা ফাতিহা পড়বো না, এরকম কোনোদিন মনে হয়? কিন্তু কখনো কখনো মনে হয় যে সূরা ফাতিহার পরে আজকের কুল আল্লাহ হাত পড়বেন, ইন্না আতায়না পড়বো, এরকম মনে হয় না? অন্যান্য সূরা পড়ার জন্য মন স্থির না থাকতে পারে, কখনো উল্টো পাল্টা, মানে অন্য অন্য সূরা পাল্টায়, কিন্তু কখনো কি মনে হয়েছে যে না আজকের সূরা ফাতিহা পড়বো না? মনে হয়েছে না? রাসূলুল্লাহ বলেছেন লা সালাতা ইল্লা বিসূরাতিল ফাতিহা, সূরা ফাতিহা ছাড়া নামাজ সম্পূর্ণ নয়। জোরে বলুন সুবহানাল্লাহ। সূরা ফাতিহা ছাড়া নামাজ হবে না। আর সূরা ফাতিহা আমরা যতই পড়ি ততই আমাদের আত্মাটা শান্তি পায়। জোরে বলুন সুবহানাল্লাহ। কারণ এর ভিতরে যে একটা আয়াত রয়েছে, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, হে আল্লাহ আমরা একমাত্র আপনারই ইবাদত করি এবং আপনারই কাছে সাহায্য চাই। জোরে বলুন সুবহানাল্লাহ। আর আল্লাহ কোরআন শরীফের ভিতরে বলেছে, বান্দা ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, আমার কাছে সাহায্য চাও নামাজ এবং সবরের মাধ্যমে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার সময় একদম শেষ, পরবর্তী বক্তা এসে গিয়েছেন। সকলে তাকবীর দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বিশ্বনবী দিবস, বিশ্বনবী দিবস, যে কথা বলছিলাম একদম চট করে শেষ করে দিচ্ছি। রাসূলুল্লাহ জিজ্ঞাসা করলেন, হ্যাঁ আমার সাহাবী, এরা যে অভিযোগ করছে অভিযোগটা কি সত্য? হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, অভিযোগটা সত্য। তো জিজ্ঞাসা করলো, কেন তুমি প্রত্যেক ওয়াক্তে সূরা ইখলাসটা পড়ো? ওই সময় নবীর সাহাবী, আমার দিকে মন দেন, একদম শেষ কথা বলছি কিন্তু আমার দিকে মন দেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন জিজ্ঞাসা করলেন, বলে হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ আমি প্রত্যেক ওয়াক্তে সূরা ইখলাসটা পাঠ করি। কেন সূরা ইখলাসটা পাঠ করো? ইয়া রাসূলুল্লাহ, সূরা ইখলাসকে আমি এত ভালোবেসে ফেলেছি, এত মাহাব্বত করে ফেলেছি, নামাজে দাঁড়াইলেই আমি সূরা ইখলাস না পড়লে আমার আত্মা তৃপ্তি পায় না। জোরে বলুন সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ বললেন, তোমার ভিতরে এই যে সূরা ফাতিহার যে ভালোবাসা, এই সূরা ইখলাসের প্রতি যে তোমার ভালোবাসা, ইখলাসের প্রতি তোমার যে মহব্বত জন্মেছে, এই মহব্বত করবার কারণে, এই ভালোবাসার কারণে আল্লাহ তোমাকে জাহান্নামে দেবে না, এই মহব্বতের কারণে আল্লাহ তোমাকে আল্লাহ দয়ার জান্নাতে পৌঁছে দেবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা যে নবী দিবস পালন করি, এটা নবীর মহব্বতে করি না শয়তানের মহব্বতে করি? নবীর মহব্বতে করি। তাহলে সাহাবী তখনও জানতেন না যে আমি সূরা ইখলাসকে ভালোবেসেছি, এর বিনিময়ে আল্লাহ দয়ার জান্নাত পাবো। জানতেন? জানতেন না। রাসূলুল্লাহ যখন বলেছেন তখনই জেনেছেন কথা ঠিক কিনা। তো আমি আপনি নবীর ইশকে, নবীর মহব্বতে এই নবী দিবস পালন করছি। যেদিন রাসূলুল্লাহ আমাদের জন্য শাফাআত করবে সেদিন আমরা বুঝতে পারবো আমাদের নবী দিবস করাটা আমাদের সার্থকতা হয়েছে কিনা। আমি শেষ কথা বলছি, আমি আপনি এই মজলিসে বসে কোরআনের কথা বলি, এটা যদি তাদের কাছে বেদাত হয়, হাদিসের কথা বলি, এটা যদি তাদের কাছে বেদাত হয়, সুবহানাল্লাহ বলাটা যদি তাদের কাছে বেদাত হয়, দরুদ শরীফ পড়াটা যদি তাদের কাছে বেদাত হয়, দ্বীন ও শরিয়াতের অন্যায় কাজগুলো দূরে থাকবার কথা বলা হয়, সৎ কাজের আদেশ করবার কথা বলা হয়, এই কথাগুলো যেখানে বলা হয় সেই মজলিসটা যদি তাদের কাছে বেদাত হয়, তাদের কথা শুনে আগামী বছর থেকে নবী দিবস বন্ধ করে দেবেন তো? ইনশাআল্লাহ কিয়ামত পর্যন্ত আল্লাহ যদি বাঁচিয়ে রাখে, কিয়ামত পর্যন্ত কাউকে খুশি করার জন্য নয়, রাসূলের খুশির জন্য আমরা নবী দিবস পালন করব ইনশাআল্লাহ। একটু জোরে বলেন, একটু মুসলমানের মতো বলেন ইনশাআল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর,
বিশ্ব নবী দিবস, বিশ্ব নবী দিবস।
আমি আমার দীর্ঘ বক্তব্য এখানে ইতি করছি। ভাষাগত ভুল ত্রুটি ক্ষমা চেয়ে ওয়াজ নসিহত শোনার থেকে বেশি বেশি আল্লাহ পাক আমাদের সকলকে আমাল করবার তৌফিক দান করুন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
উচ্চ আওয়াজে মহব্বতের সহিত।